নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই চাল ডাল দিয়েই খুব অল্প সময়ে কিন্তু ধোসা তৈরি করে নেওয়া যায়। কিভাবে ধোসাটা তৈরি করলাম সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন ধোসাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসা তৈরি করার জন্যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এক কাপ নিচ্ছি গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ চালও করতে পারেন। হাফ কাপ বিউলির ডাল, হাফ কাপ ছোলার ডাল, বিউলি বা কলাইয়ের ডাল আমরাও বলে থাকি কেউ কেউ। আর নিচ্ছি খোসা সমেত গোটা মুগ ডাল আর এক চামচ মেথি। এগুলো কিন্তু আমি শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে পুছে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জল দিয়ে ধুয়েও ভালো করে শুকিয়ে এগুলো কাঠখোলায় ভেজে নিতে পারেন। আমি চার মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ চিড়ে। চিড়ে দিয়েও আরও দু মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব বেশি ভাজার দরকার নেই, একটুখানি অল্প ভেজে নিলেই হবে। এবার একটা ডিশের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করতে হবে এটাকে। একটু ছড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আমি গুঁড়ো করে নিতে পারবো। দেখুন ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। পুরো ঠান্ডা কিন্তু করে নিতে হবে, নাহলে কিন্তু বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, পাউডারটা ঠিক এরকম হয়েছে। খুব মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এই পাউডারটা কিন্তু দু থেকে তিন মাস সংরক্ষণ করে আপনারা ব্যবহার করতে পারবেন। একটা কন্টেনারে করে রেখে দেবেন, ফ্রিজেও রেখে দিতে পারেন বা বাইরেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। ইচ্ছে মতো ধোসা তৈরি করে নিতে পারবেন। আমি এখনই ধোসা তৈরি করব, তার জন্য এখান থেকে আমি পাউডারটা নিচ্ছি। আমি চার হাতা মতো পাউডার নিচ্ছি। এই চার হাতা পাউডারে কিন্তু সাত থেকে আটটা ধোসা তৈরি করা যাবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো। এর মধ্যে আমি স্বাদ অনুসারে নুন দিচ্ছি। নুনটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এবার জল দিয়ে গুলে নেবো। একবারে বেশি পরিমাণে জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। কতটা জল প্রয়োজন পড়ছে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। ব্যাটারটা তৈরি করতে চার কাপ মতো জলের প্রয়োজন পড়েছে। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। আমি যেহেতু এখনই ধোসা তৈরি করব, তার জন্য এখানে আমি হাফ চামচের মতো ইনো দিচ্ছি। দিয়ে আরও হাফ কাপ জল আমি এর মধ্যে ব্যবহার করব। ব্যাটারটা অনেকটাই ঘন আছে, একটুখানি পাতলা দরকার ধোসা তৈরি করার জন্যে।
দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। আরও হাফ কাপ মতো জল আমি এর মধ্যে ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটা পুছে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়ামে করে দিলাম। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। হাতাটা কিন্তু খুব হালকা করে ঘোরাবেন, তাহলে কিন্তু খুব সহজেই ধোসা ছড়ানো যায়। হাতাটা যদি চেপে দেন তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সাথে উঠে আসতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে আমি একটুখানি হাইতে করে দিলাম। এবার ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন আমি তেল দিচ্ছি। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও কিন্তু করতে পারেন। একটা খুন্তির সাহায্যে তেলটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। ফ্রাই প্যানটা এইভাবে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, সব দিক থেকেই ধোসাটা ঠিকমতো তৈরি হবে। একটা ধোসা তৈরি করতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে। দেখুন খুব সহজেই ধোসাটা কিন্তু উঠে আসছে আর কতটা সুন্দর ধোসা তৈরি হয়েছে। এইভাবে কিন্তু ইচ্ছে মতো যখন খুশি আপনারা ধোসা তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। এইভাবে কাজটা করে দেখতে পারেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহারও করতে পারবেন। তৈরি হয়ে গেল ধোসা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর তৈরি করাও কিন্তু খুব সহজ। আমি একইভাবে আরেকটা ধোসা তৈরি করেও আপনাদের দেখাবো। এইবারে কিন্তু আমি ফ্রাই প্যানে তেল বা জল কিছুই দেবো না। ফ্রাই প্যানটা একটুখানি পুছে নিয়েছি, নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে আবারও আমি হালকা হাতে ঘুরিয়ে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। ওই একইভাবে যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি তেল দিচ্ছি। এই ধোসাগুলো কিন্তু তৈরি করা খুব সহজ। এর সাথে আলু মশলা আর একটু চাটনি তৈরি করে নেবেন। যখন খুশি কিন্তু ধোসা বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করতে পারবেন। এই ধোসাটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব অল্প সময়ে কিন্তু ধোসা তৈরি করে নেওয়া যাবে আর খেতেও বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল আরেকটাও ধোসা। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন ধোসাটা কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।